রহিম। শুনতে পাচ্ছেন সবাই? আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আর আর একটু জোরে ঈদ মোবারক বললে আমি খুশি হব। আপনারা সবাই যেহেতু আসছেন মনে তাহলে ঈদ জি ঈদ মোবারক সবাইকে। আমি আজকের যে ফুটবল খেলা, প্রীতি ফুটবল খেলা, সব আমার সমবয়সী দুই পক্ষই, কুল্লা গ্রামের পশ্চিম দিকের রাস্তার এবং দক্ষিণ দিকের রাস্তা, পূর্ব পাশে এবং পশ্চিম দিকের রাস্তার। আমি যেহেতু পশ্চিম দিকে থাকি, যার জন্য আমাকে সাদা জার্সি পরতে হয়েছে। তবে আমার মনে হয় যে আমি অর্ধেক খেলা সাদা জার্সি পরবো, আর আবার আরেকবার হলুদ জার্সিও পরবো। আমি উত্তর এবং দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম সবাইকেই নিয়ে চলতে চাই। ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকের এই খেলাটা আয়োজন করার জন্য মঙ্গল ভাইকে এবং অন্যরা ওনার সঙ্গী যারা আছে, তার মধ্যে লেবু আছে, মেয়াদ আছে, আর কে কে ছিল, হুমায়ুন আছে, হ্যাঁ খলিল আছে, এবং গ্রামের যারা অন্যরা যুবক এবং ছাত্র এবং জনসাধারণ যারা এই অনুষ্ঠানটাকে আজকে সাফল্যমণ্ডিত করার জন্য কাজ করেছেন, প্রয়াস করছেন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং উৎসুক দর্শক যারা কষ্ট করে এসছেন, আমার বোনরা এসছেন, আমার খালাম্মারা আসছেন, আমার চাচিরা আসছেন, আমার ভাতিজারা আসছেন, ভাতিজিরা আসছেন, ভাইয়েরা আসছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আজকে এই প্রীতি ফুটবল খেলায় ঈদ পুনর্মিলনী দুই হাজার পঁচিশ এই খেলা আয়োজন করার জন্য এবং আপনারা দর্শক হিসাবে এটাকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং খেলোয়াড়দের উৎসুক এবং উৎসাহ দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আরও এই মুহূর্তে এই খেলার উদ্বোধন ঘোষণা করছি।